আমার কোড এডিটরে একটা আপনার ফাইল ওপেন করা আছে, এটার নাম হচ্ছে আপনার ইন্ডেক্স ডট এইচটিএমএল। আসলে আমরা বোঝার চেষ্টা করি যে HTML ফাইলটা আসলে কি। HTML ফাইলটা হচ্ছে এমন একটি ফাইল যেরকম আমাদের টেক্সট ফাইল হতে পারে, এমপি ফোর ফাইল হতে পারে, অডিও ফাইল হতে পারে, তার শেষে একটা এক্সটেনশন থাকে। যেরকম যদি আপনি অডিও ফাইলের ক্ষেত্রে চিন্তা করেন, তার এক্সটেনশন থাকতে পারে যে সামথিং ডট এমপি থ্রি। আর যদি একটা ভিডিও ফাইলের কথা চিন্তা করতে পারেন, সেক্ষেত্রে হবে আপনার ধরেন সামথিং ডট এমপি ফোর। তেমনি HTML ফাইলের ক্ষেত্রে হয় যে সামথিং ডট HTML, এখানে আমি আমার ইন্ডেক্স ডট HTML নামে একটা ফাইল নিছি। আমি চাইলে যে কোনো নামে একটা ফাইল নিতে পারবো। আর ডট HTML এইটা লক্ষ্য করে আপনার ব্রাউজার চিনতে পারে যে এটা একটা HTML file. যদি আমি এটার ইসে যাই, এখানে আপনারা খেয়াল করবেন যে আইকনটা ব্রাউজারের হয়ে গেছে, মানে আমাদের ব্রাউজার এটা বুঝতে পারবে এটা একটা HTML file. এটা যদি আমি এখন ওপেন করি, সেক্ষেত্রে একটা কন্টেন্ট দেখতে পারবো। এটা আমি আপনাকে এক্সপ্লেন করব এটা আপনার কোথা থেকে আসতেছে। তাহলে এখানে যে আমরা ফাইলটা দেখতে পাচ্ছি ওইটার মধ্যে এই কোডটা লেখা আছে। এর অর্থ হচ্ছে যদি আমরা শুরু থেকে শুরু করি তাহলে doctype dot H T M sorry doctype H T M L, এটা হচ্ছে HTML ভার্সনকে ডিনোট করে। দেন HTML, আমরা যতই HTML লিখব এটার মধ্যে লিখব। এটা হচ্ছে আপনার ওপেনিং ট্যাগ, দেন এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। ওপেনিং ট্যাগের ক্ষেত্রে এই যে এরকমভাবে হবে যে এই চিহ্নটা HTML, দেন আর ক্লোজিং ট্যাগের ক্ষেত্রে হবে সেম জিনিসটা স্ল্যাশ HTML, কিংবা আপনি আপনার নামের উপর ডিপেন্ড করে এটা। আর আর HTML কে আপনি দুইটা ভাগে বিভক্ত করতে পারেন, একটা হচ্ছে আপনার হেড আর একটা হচ্ছে আপনার বডি। হেডের মধ্যে আপনি যেটা লিখবেন ওইটা আপনি ব্রাউজারের মধ্যে দেখতে পারবেন না, কিন্তু বডির মধ্যে যেগুলোই লিখবেন ওইগুলো আপনি ব্রাউজারে দেখতে পারবেন। এই এখানে বডির মধ্যে এইচ ওয়ান দিয়ে স্বাগতম, পি দিয়ে এই টেক্সটটা লেখা আছে। যদি আমি এটা ব্রাউজারে ওপেন করি তাহলে আমরা এই আউটপুটটা দেখতে পারি, স্বাগতম এইটা আসতেছে আপনার এখান থেকে এইচ ওয়ান স্বাগতম, দেন এই টেক্সটটাতে আপনার এই যে এখান থেকে এই টেক্সটটা আপনার এই কোডের এখান থেকে আসতেছে। যদি আপনি কিছু অ্যাড করতে চান, যদি আপনি এইচ ওয়ান আপনার নাম অ্যাড করতে চান, সেক্ষেত্রে এটা সেভ দিয়ে যদি আপনি রিলোড করেন, সেক্ষেত্রে আপনার এখানে নাম চলে আসবে। You can add anything here. So আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনি কোয়েশ্চেন করতে পারেন যে ভাই এখানে আমি টাইটেলটা দিলাম, এই টাইটেলটা কোথায় গেল? এটা হচ্ছে আপনার এই যে ব্রাউজারে যে ট্যাবটা আছে ওইটার টাইটেল রূপে দেখা যাবে। আচ্ছা, এখন আসি আমরা যে HTML এর এলিমেন্ট কি। HTML এর এলিমেন্ট হচ্ছে আপনার দুইটা ট্যাগ থেকে, একটা ওপেনিং ট্যাগ, দেন আর একটা ক্লোজিং ট্যাগ। এটা সহ ভিতরে যে কন্টেন্ট আছে সব কিছু সহ যদি আমি ধরি, সেক্ষেত্রে সেটা একটা এলিমেন্ট হবে। যেরকম এখানে আপনার এইচ ওয়ানটা দেখতে পাচ্ছেন, তার মধ্যে স্বাগতম, এ পুরো একটা এলিমেন্ট। অ্যান্ড এখানে আপনার ট্যাগ আছে, ট্যাগটা হলো এইচ ওয়ান ক্লোজিং ট্যাগ। আচ্ছা, আপনার হয়তো কোনো একটা কোশ্চেন আসতে পারে যে এখানে তো ভাই HTML আছে, এই পুরোটাও কি একটা এলিমেন্ট? ইয়েস, এই পুরোটা একটা এলিমেন্ট। দেন এই বডি পুরোটা একটা এলিমেন্ট, হেড পুরোটা একটা এলিমেন্ট। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে HTML একটা এলিমেন্ট, তার মধ্যে দুইটা এলিমেন্ট আছে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে বডি। দেন বডির ভিতরে একটা এলিমেন্ট আছে যেটা হচ্ছে এইচ ওয়ান স্বাগতম লেখা, এটা একটা এলিমেন্ট। এখন আসি আমরা, এখন যদি আমরা ট্যাগ, এটা আপনার আগে আগে থেকেই বলা আছে যে এইচ ওয়ান হচ্ছে একটা ট্যাগ, এই যে এতটুকু একটা ট্যাগ, এই আরেকটা একটা ক্লোজিং ট্যাগ। এখানে যদি আপনি HTML এ যেটাই লেখেন সেটা আপনি দেখতে পারবেন, দেখা যাবে। বাট এটা দেখেন একটু বড় আসতেছে, কারণ এইটা আপনার এইচ ওয়ান ট্যাগের মধ্যে লেখা। HTML এ আমরা সবকিছু, সব কন্টেন্ট সবকিছু একটা ট্যাগের মধ্যে রাখার চেষ্টা করব সব সময়। এখন আসি আমরা HTML এর হেডিং সম্পর্কে। কোডে যে আমরা এইচ ওয়ানটার বিষয় জানলাম সেটার বিষয়ে একটু ডিসকাস করা যাক বিস্তারিতভাবে। ধরেন আপনি একটা ওয়েব পেজ বানাচ্ছেন, সেখানে আপনি তো এক সাইজের টেক্সট দিবেন না, আপনি চাইলে বড় টেক্সট দিতে পারেন, আপনি চাইলে ছোট টেক্সট দিতে পারেন। এই বড় কিংবা ছোট টেক্সট আপনি এইচ ওয়ান এর মাধ্যমে কিংবা আপনার হেডিং ট্যাগের মাধ্যমে দিতে পারবেন। এখানে ডাব্লিউ থ্রি স্কুলসে হেডিংয়ের সবগুলো ডেফিনেশন দেওয়া আছে, আপনি চাইলে চেক আউট করতে পারেন। এখানে আমি এক্সপ্লেন করব, যদি আপনি এইচ ওয়ান ট্যাগ দেন সেক্ষেত্রে কি হবে। এইচ ওয়ান ট্যাগ দেওয়া আছে এবং এটার আউটপুট হবে এই সাইজের স্বাগতম, ঠিক আছে।
দেন আপনি যদি এইচ টু লেখেন, সেম স্বাগতম কি দিবেন, টু দিয়ে দেন, তাহলে সেটা হবে স্বাগতম টু। এটা হচ্ছে আপনার এইচ ওয়ান ট্যাগ থেকে আসতেছে, দেন এটা হচ্ছে এইচ টু ট্যাগ থেকে আসতেছে। এখন যদি আপনি এইচ থ্রি দেন, এটাকে দিয়ে দেন স্বাগতম থ্রি, সেক্ষেত্রে কি হবে গেস করেন। ইয়েস, এখানে স্বাগতম থ্রি আসবে। দেন যদি আপনি দেন স্বাগতম ফোর, সেম স্বাগতম ফাইভ, যদি আপনি রিলোড দেন সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচ ওয়ান, এটা একটু বড়, দেন এইচ টু, এটা আপনার এইচ ওয়ানের থেকে একটু ছোট, দেন আসছে আপনার এইচ থ্রি, এইটা আপনার এইচ টু থেকে আরেকটু ছোট, দেন ক্রমাগতভাবে ছোট হচ্ছে এবং সবচেয়ে ছোট হচ্ছে আপনার এইচ সিক্স, যেটা হচ্ছে এইটা। এই তো HTML এ আপনার মোট ছয়টা হেডিং ট্যাগস আছে, এগুলো আপনার একটু দেখতে হবে। এখন আসি যে প্যারাগ্রাফ কি। প্যারাগ্রাফ কিছুই না, এটা জাস্ট আপনার একটা টেক্সট। যদি আমি রিলোড দেই, this is paragraph, এটা আসতেছে আপনার এই যে এখান থেকে। প্যারাগ্রাফের কোনো সাইজ নাই, এটা আপনার বলতে পারেন ফ্রি সাইজ। তার সাইজ একটা H one, H two, H থ্রির মতো কোনো সাইজ নাই। Just paragraph denotes for paragraph, just normal text প্যারাগ্রাফের ভিতরে আপনি লিখতে পারবেন। এটাই হচ্ছে আপনার প্যারাগ্রাফ। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আমরা শিখলাম যে HTML এর এলিমেন্ট কি, HTML ট্যাগ সম্পর্কে জানলাম, HTML এর বেসিক স্ট্রাকচার সম্পর্কে জানলাম, দেন HTML এর যে heading tags and paragraph tags এ বিষয়ে জানলাম। সো নেক্সটে আমরা জানবো যে HTML এর কিছু গুরুত্বপূর্ণ ট্যাগস, যেরকম ইমেজ ট্যাগ আছে, লিঙ্ক ট্যাগ আছে, দেন সেটা দিয়ে আমরা একটা সুন্দর প্রজেক্ট বানাবো। প্রজেক্টটা হবে আপনি একটা ওয়েবসাইট বানাবেন যেটা দিয়ে আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইটে রিডাইরেক্ট করতে পারবেন। আশা করি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।